বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব উন নবী খান সোহেল শেখ হাসিনার সমালোচনা করে বলেন, যে দলের নেত্রী কর্মীদের রেখে পালিয়ে যায় সে দল করবেন না। লজ্জা, লজ্জা। আপনি লুকিয়ে থেকে বলেছেন সীমান্তের উপরে আছে, চট করে ঢুকে যাবে। আসুন, গত পনেরো বছরে আমরা বিএনপির নেতাকর্মীরা পুরনো জুতা স্যান্ডেল একটাও আমরা ফেলে দেইনি, এসব কিছুই জমা রেখেছি শেখ হাসিনাকে উপহার দেওয়ার জন্য। আজকে কাকু ওবায়দুল কাদের কোথায়? তিনি নাকি পালাবেন না, কিন্তু তাকে তো টুকাইয়াই পাই না। মঙ্গলবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সমাবেশে বিএনপির যুগ্ম মহাসচিব এসব কথা বলেন। হাবিব উন নবী খান সোহেল বলেন, ভারতের এক মন্ত্রী বলেছেন তাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য। আমরা বলতে চাই, বাংলাদেশের সতেরো কোটি সৈন্য রয়েছে, এদেশের শিশু হতে সবাই সৈন্য। বিএনপির এই যুগ্ম মহাসচিব বলেন, আমরা শেখ হাসিনাকে বহুবার বলেছি কেয়ারটেকার সরকার দেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বহুবার বলেছেন, কিন্তু তিনি আমাদের কথা শোনেননি। তিনি দাদাদের কথা শুনলেন, আমাদের কথা শুনলে এভাবে পালিয়ে যেতে হতো না। হাসিনার উদ্দেশ্যে সোহেল বলেন, দলের সব নেতাকর্মীদের ফেলে পালালেন, যেন চাচা আপন পান বাঁচা। আওয়ামী লীগের নেতাকর্মীদের বলি, যে দলের নেতা সবাইকে ছেড়ে পালিয়েছেন তার দল করিয়েন না। যারা তাকে আশ্রয় দিয়েছেন তাদের বলি, যে হাসিনা খুনি, তিনি অসংখ্য শিশুসহ মানুষ খুন করেছেন, শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছেন, পিলখানায় সাতান্ন জন চৌকস সামরিক বাহিনীর অফিসারকে হত্যা করা হয়েছে। কিলার শেখ হাসিনাকে যারা আশ্রয় দিয়েছেন, বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন, কান পেতে শুনেন, ঢাকা শান্তিতে না থাকলে দিল্লি শান্তিতে থাকতে পারবে না। বাংলাদেশের সতেরো কোটি মানুষ এক একজন সৈনিক, অতএব হুমকি দিয়ে কাজ হবে না। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বা।